আসসালামু আলাইকুম। আজকে গিটা বাতের বিষয় আলোচনা করব। অনেকেরই গিটা বাতে অনেক কষ্টে আছেন, যেমন হাঁটুতে ব্যথা, প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা। এই ব্যথাকে বলা হয় গিটাবাত। এই গিটাবাতে যারা জর্জরিত অতিষ্ঠ হয়ে গেছেন, কোনো প্রকার কোনো চিকিৎসায় ভালো হচ্ছেন না, এর আগেও আপনারা অনেক চিকিৎসা করছেন, কোনো ফল পাইতেছেন না, একটু উঁচানামা হলে হাঁটতে পারেন না, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না। হয়তো আপনারা অনেকে নামাজ পড়েন, নামাজ পড়তে পারেন না। কিন্তু আপনারা যদি আমার এখানে আসেন, আমার চিকিৎসা নেন, আমার গিটাবাতের চিকিৎসা আপনারা ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আর কোনো বিষ ব্যথা থাকবে না। কিন্তু ওষুধ বেশি দিন খাইতে হবে। আপনারা যদি 3 মাস চিকিৎসা নেন একবারে মুক্ত হবেন। কাজেই এই গিটাবাতের চিকিৎসা যারা নেবেন ইনশাল্লাহ এজাল এক মাসের মধ্যেই পাবেন। এই গিটাবাত, এই জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই ব্যথা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। এবং কি এর আগে যিনারাই আমার কাছে এসেছেন গিটাবাতের জন্য, এই বাতজনিত ব্যথার জন্য, প্রত্যেকেই আপনারা উপকৃত হয়েছেন। আর আপনারা এই গিটাবাতের জন্য অনেক কষ্টের, এত যাবৎ যারা কষ্ট করেছেন, এখন কষ্ট থেকে যদি মুক্তি পেতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। এবং কি আপনারা যারা উপকার পেয়েছেন তারা অন্যকে এই সাক্ষাৎকার ভিডিওটা আপনারা শেয়ার করে অন্যকে দেখার জন্য সহযোগিতা করবেন। এবং কি যাদের এই যে পায়ে যে ব্যথা, হাঁটুতে ব্যথা, প্রত্যেকটা জয়েন্টে ব্যথা, এই ব্যথার জন্য যারা অতিষ্ঠ তাদেরকে আমার এখানে পাঠাবেন এবং কি আপনারা আসবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টেড। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।